দেখেন নূহ আলাইহিস সালাম তাদেরকে এক দুই তিন চার পাঁচ বছর না, নয়শো বছর খালি বলতেছেন, এই আল্লাহরে মানো, না মানলে আযাব আসবে, আল্লাহরে মানো, না মানলে গজব আসবে, আল্লাহরে মানো, না মানলে আল্লাহ ধ্বংস করে দিবেন।
দেখেন নূহ আলাইহিস সালাম তাদেরকে এক দুই তিন চার পাঁচ বছর নয়শো বছর খালি বলতেছেন, এই আল্লাহরে মানো, না মানলে আযাব আসবে, আল্লাহরে মানো, না মানলে গজব আসবে, আল্লাহরে মানো, না মানলে আল্লাহ ধ্বংস করে দিবেন।
তো মনে করেন আমি এখানে এসে প্রত্যেক বছর ওয়াজ করি, উদাহরণস্বরূপ আপনাদেরকে বলতেছি, আপনারা আমার ওয়াজ শুনবেন, নাহলে আপনাদের উপর গজব পড়বে।
মনে করেন আমি এখানে এসে প্রত্যেক বছর ওয়াজ করি, উদাহরণস্বরূপ আপনাদেরকে বলতেছি, আপনারা আমার ওয়াজ শুনবেন, নাহলে আপনাদের উপর গজব পড়বে।
আপনারা প্রথম বছর শুনলেন না, আবার দ্বিতীয় বছর এসে আমি একই কথা বললাম যে আমার ওয়াজ শুনবেন, আমার ওয়াজ না শুনলে গজব পড়বে।
আপনারা প্রথম বছর শুনলেন না, আবার দ্বিতীয় বছর এসে আমি একই কথা বললাম যে আমার ওয়াজ শুনবেন, আমার ওয়াজ না শুনলে গজব পড়বে।
এভাবে প্রত্যেক বছর বলি, আপনারা ওয়াজ শুনেনও না, গজবও আসে না।
এভাবে প্রত্যেক বছর বলি, আপনারা ওয়াজ শুনেনও না, গজবও আসে না।
আর দশ বছর যদি এভাবে যায়, এগারো বছর বলে এই হুজুরের কি মাথার সমস্যা, প্রত্যেক বছর এক কথাই বলে, গজব তো আর আসে না, আর কবে আসবে?
আর দশ বছর যদি এইভাবে যায়, এগারো বছর বলে এই হুজুরের কি মাথার সমস্যা, প্রত্যেক বছর এক কথাই বলে, গজব তো আর আসে না, আর কবে আসবে?
তো নূহ আলাইহিস সালাম তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বছর না, নূহ আলাইহিস সালাম আল্লাহর আযাবের ভয় তাদেরকে দেখিয়েছেন নয়শো পঞ্চাশ বছর।
তো নূহ আলাইহিস সালাম তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বছর না, নূহ আলাইহিস সালাম আল্লাহর আযাবের ভয় তাদেরকে দেখিয়েছেন নয়শো পঞ্চাশ বছর।
নূহ আলাইহিস সালাম আল্লাহর আযাবের ভয় তাদেরকে নয়শো পঞ্চাশ বছর দেখানোর পর তারা বিরক্ত হয়ে বলে, ইয়া নূহ কাদ জাদালতানা ফাআকসারতা জিদালানা ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন।
নূহ আলাইহিস সালাম আল্লাহর আযাবের ভয় তাদেরকে নয়শো পঞ্চাশ বছর দেখানোর পর তারা বিরক্ত হয়ে বলে, ইয়া নূহ কাদ জাদালতানা ফাআকসারতা জিদালানা ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন।
ইয়া নূহ কাদ জাদালতানা, ও নূহ, দেখেন আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ দিচ্ছে।
ইয়া নূহ কাদ জাদালতানা, ও নূহ, দেখেন আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ দিচ্ছে।
এক তো আল্লাহরে মানে না, এক তো আল্লাহর ইবাদত করে না, এক তো আল্লাহকে রব মানে না, এক তো আল্লাহর রুবুবিয়ত স্বীকার করে না, এক তো আল্লাহর উলুহিয়ত স্বীকার করে না, এক তো আল্লাহর হাকিমিয়ত স্বীকার করে না।
এক তো আল্লাহরে মানে না, এক তো আল্লাহর ইবাদত করে না, এক তো আল্লাহকে রব মানে না, এক তো আল্লাহর রুবুবিয়ত স্বীকার করে না, এক তো আল্লাহর উলুহিয়ত স্বীকার করে না, এক তো আল্লাহর হাকিমিয়ত স্বীকার করে না।
একদিক থেকে করে না, আর আরেক দিক থেকে আল্লাহর হুকুমতকে চ্যালেঞ্জ দিচ্ছে, আল্লাহর রুবুবিয়তকে চ্যালেঞ্জ দিচ্ছে, আল্লাহর উলুহিয়তকে চ্যালেঞ্জ দিচ্ছে।
একদিক থেকে করে না, আর আরেক দিক থেকে আল্লাহর হুকুমতকে চ্যালেঞ্জ দিচ্ছে, আল্লাহর রুবুবিয়তকে চ্যালেঞ্জ দিচ্ছে, আল্লাহর উলুহিয়তকে চ্যালেঞ্জ দিচ্ছে।
বলছে ইয়া নূহ কাদ জাদালতানা, ও নূহ তুমি আর কত ঝগড়া করবা, ফাআকসারতা জিদালানা, ও নূহ তোমার ঝগড়া তো অনেক বেড়ে গিয়েছে, ও নূহ তুমি খালি বলো তোমার রবের আযাব আসবে, নয়শো পঞ্চাশ বছর থেকে বলতেই আছো বলতেই আছো আযাব আসবে আযাব আসবে।
বলছে ইয়া নূহ জাদালতানা, ও নূহ তুমি আর কত ঝগড়া করবা, ফাআকসারতা জিদালানা, ও নূহ তোমার ঝগড়া তো অনেক বেড়ে গিয়েছে, ও নূহ তুমি খালি বলো তোমার রবের আযাব আসবে। নয়শো পঞ্চাশ বছর থেকে বলতেই আছো বলতেই আছো আযাব আসবে আযাব আসবে।
ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, নূহ যদি সত্যবাদী হও তোমার রবের আযাব নিয়ে আসো।
ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, নূহ যদি সত্যবাদী হও তোমার রবের আযাব নিয়ে আসো।
আর কত কইবা, খালি তো কইতেই আছো, নয়শো পঞ্চাশ বছর গেল গা, তোমার রবের তো আর আযাব আসে না, কবে আসবে আনো।
আর কত কইবা, খালি তো কইতেই আছো। নয়শো পঞ্চাশ বছর গেল গা, তোমার রবের তো আর আযাব আসে না, কবে আসবে আনো।
আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে।
আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে।
শুনেন
শুনেন,
আপনি দুনিয়ার সারা দুনিয়ার মালিক হয়েও এই সারা দুনিয়া আল্লাহর কাছে একটা মশার সমতুল্য না,
আপনি দুনিয়ার সারা দুনিয়ার মালিক হয়েও এই সারা দুনিয়া আল্লাহর কাছে একটা মশার সমতুল্য না।
আর আপনি সামান্য ছোট্ট একটা বাংলাদেশের ভূখণ্ডে
আর আপনি সামান্য ছোট্ট একটা বাংলাদেশের ভূখণ্ডে
ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ছোট্ট ভূখণ্ডে ভারতের চামচামি করে আর ভারতের গুলামি করে আর ভারতের পা ছেটে ক্ষমতা এসে আল্লাহর ইসলামকে মুছে দিবেন, আল্লাহর কোরআনকে মুছে দিবেন, আল্লাহর শরিয়াকে মুছে দিবেন, সরওয়ারে দু আলমের আদর্শকে মুছে দিবেন, আর এদেশকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে ফেলবেন, আর হিন্দুয়ানি সংস্কৃতি আপনি চালু করবেন, হিন্দুয়ানি শিক্ষা সিলেবাস চালু করবেন।
ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ছোট্ট ভূখণ্ডে ভারতের চামচামি করে আর ভারতের গুলামি করে আর ভারতের পা ছেটে ক্ষমতা এসে আল্লাহর ইসলামকে মুছে দিবেন, আল্লাহর কোরআনকে মুছে দিবেন, আল্লাহর শরিয়াকে মুছে দিবেন, সরওয়ারে দু আলমের আদর্শকে মুছে দিবেন, আর এদেশকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে ফেলবেন, আর হিন্দু সংস্কৃতি আপনি চালু করবেন, হিন্দু শিক্ষা সিলেবাস চালু করবেন।
এত সহজ মনে করছেন?
এত সহজ মনে করছেন?
এত সহজ?
এত সহজ?
আমরা বলেছিলাম ভারত রক্ষা করতে পারবে না, বলছিলাম না?
আমরা বলেছিলাম ভারত রক্ষা করতে পারবে না, বলছিলাম না?
পারছে।
পারছে।
যখন তারা আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করলো যে আল্লাহর আযাব নিয়ে আসো, কই আসে না তো।
যখন তারা আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করলো যে আল্লাহর আযাব নিয়ে আসো, কই আসে না তো।
হযরত নূহ আলাইহিস সালাম তখন দোয়া করেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা,
হযরত নূহ আলাইহিস সালাম তখন দোয়া করেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা,
রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা,
রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা,
ইন্নাকা ইন ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
ইন্নাকা ইন ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
যখন তারা আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করে দিয়েছে, নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
যখন তারা আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করে দিয়েছে, নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
আল্লাহ দুনিয়াতে কাফেরদের কোনো ঘর বাড়ি রাখবে না, সব ধ্বংস করে দেন।
আল্লাহ দুনিয়াতে কাফেরদের কোনো ঘর বাড়ি রাখবে না, সব ধ্বংস করে দেন।
ইন্নাকা ইন তাযারহুম, এদেরকে যদি আপনি ছেড়ে দেন, ইউযিল্লু ইবাদাক, এরা নিজেরাও পথভ্রষ্ট, এরা মানুষদেরকেও পথভ্রষ্ট করবে।
ইন্নাকা ইন তাযারহুম, এদেরকে যদি আপনি ছেড়ে দেন, ইউযিল্লু ইবাদাক, এরা নিজেরাও পথভ্রষ্ট, এরা মানুষদেরকেও পথভ্রষ্ট করবে।
আর ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, এক একটা হায়াত পায় নয়শো বছর, এক হাজার বছর, এগারোশো বছর, বারোশো বছর, পনেরোশো বছর হায়াত পায়।
আর ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, এক একটা হায়াত পায় নয়শো বছর, এক হাজার বছর, এগারোশো বছর, বারোশো বছর, পনেরোশো বছর হায়াত পায়।
এখন যদি একশো বছরে বিয়ে করে আর প্রত্যেক একশো বছরের মাথায় এক একটা শয়তান সন্তান হয়, তাও তো নয়শো বছরের নয় জন।
এখন যদি একশো বছরে বিয়ে করে আর প্রত্যেক একশো বছরের মাথা এক একটা শয়তান সন্তান হয়, তাও তো নয়শো বছরের নয় জন।
আর যদি পঞ্চাশ বছরের মাথায় এক একটা হয়, নয়শো বছরে আঠারো জন।
আর যদি পঞ্চাশ বছরের মাথা এক একটা হয়, নয়শো বছরে আঠারো জন।
আর যদি তিন বছরের মাথায় এক একটা হয়, তাহলে তো ক্যালকুলেটারের হিসাব ধরবেন,
আর যদি তিন বছরের মাথা এক একটা হয়, তাহলে তো ক্যালকুলেটারের হিসাব ধরবেন,
ক্যালকুলেটারও কি করবে না, হিসাব ধরবে না।
ক্যালকুলেটারও কি করবে না, হিসাব ধরবে না।
ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, আল্লাহ এরা খালি কাফের সন্তান জন্ম দিবে, সব ধ্বংস করে দেন।
ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, আল্লাহ এরা খালি কাফের সন্তান জন্ম দিবে, সব ধ্বংস করে দেন।
আল্লাহ বলেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা।
আল্লাহ
আচ্ছা কোন তো কেউ সাইনবোর্ড থেকে গুলিস্তান যাওয়ার জন্য যদি নৌকা বানায়,
আচ্ছা কোন তো কেউ সাইনবোর্ড থেকে গুলিস্তান যাওয়ার জন্য যদি নৌকা বানায়,
যে ঢাকায় প্রচন্ড জ্যাম, মেয়র হানিফ ফ্লাইওভার বানাইছে, এখন মেয়র হানিফ ফ্লাইওভারে উঠা মানি এদিক থেকে যাওয়ার সময়, গুলিস্তান যাওয়ার সময় হানিফ ফ্লাইওভারে উঠা মানে টাকা দিয়ে জাম খাওয়া, আর কিছু না, মানে সব সময় জ্যাম থাকে।
যে ঢাকায় প্রচন্ড জ্যাম, মেয়র হানিফ ফ্লাইওভার বানাইছে, এখন মেয়র হানিফ ফ্লাইওভারে উঠা মানে এদিক থেকে যাওয়ার সময়, গুলিস্তান যাওয়ার সময় হানিফ ফ্লাইওভারে উঠা মানে টাকা দিয়ে জাম খাওয়া, আর কিছু না, মানে সব সময় জ্যাম থাকে।
এখন একজনে যদি এখানে আপনি গিয়ে দেখলেন একজনে সানার পার নৌকা বানাচ্ছে, জাহাজ, স্টিমার, স্পিড বোট বানাচ্ছে, কেন?
এখন একজনে যদি এখানে আপনি গিয়ে দেখলেন একজনে সানার পার নৌকা বানাচ্ছে, জাহাজ, স্টিমার, স্পিড বোট বানাচ্ছে, কেন?
যে গুলিস্তানে প্রচণ্ড জ্যাম, প্রত্যেক দিন সেজন্য নৌকায় করে গুলিস্তান যেতে পারে হানিফ ফ্লাইওভার দিয়ে, এজন্য নৌকা বানাচ্ছে।
যে গুলিস্তানে প্রচন্ড জ্যাম, প্রত্যেক দিন সেজন্য নৌকায় করে গুলিস্তান যেতে পারে হানিফ ফ্লাইওভার দিয়ে, এজন্য নৌকা বানাচ্ছে।
আপনি বলবেন ভাই তোর নৌকা বানানো লাগবে না, আমার পকেট থেকে দুই হাজার টাকা নিয়ে তুই সোজা পাবনায় গিয়ে তোর মাথায় চিকিৎসা কর, ঠিক কি না?
আপনি বলবেন ভাই তোর নৌকা বানানো লাগবে না, আমার পকেট থেকে দুই হাজার টাকা নিয়ে তুই সোজা পাবনায় গিয়ে তোর মাথায় চিকিৎসা কর, ঠিক কি না? ঠিক কি না?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মরুভূমির মাঝে কোথাও পানি নাই, পুকুর নাই, নদী নাই, খাল নাই, সমুদ্র নাই, কিচ্ছু নাই।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মরুভূমির মাঝে কোথাও পানি নাই, পুকুর নাই, নদী নাই, খাল নাই, সমুদ্র নাই, কিচ্ছু নাই।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাচ্ছেন, কাফেররা ঠিককারি মারে, লম্বা ঘটনা।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাচ্ছেন, কাফেররা চিৎকারি মারে, লম্বা ঘটনা।
বন্যা হলো, এটা মানে ফেনীর বন্যা না, এই বন্যা মানে সিলেটের বন্যা না।
বন্যা হলো, এটা মানে ফেনীর বন্যা না, এই বন্যা মানে সিলেটের বন্যা না।
এই বন্যা কেমন ছিল?
এই বন্যা কেমন ছিল?
যখন বন্যার পানি কমে নূহ আলাইহিস সালামের জাহাজ আটকে গেছে, ওয়াস্তাওয়াত আলাল জুদি, অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পানি কমে জাহাজ যখন আটকাইছে তখন এটা জুদি পাহাড়ের উপর আটকাইছে।
যখন বন্যার পানি কমে নূহ আলাইহিস সালামের জাহাজ আটকে গেছে, ওয়াস্তাওয়াত আলাল জুদি, অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পানি কমে জাহাজ যখন আটকাইছে তখন এটা জুদি পাহাড়ের উপর আটকাইছে।
এবং নূহ আলাইহিস সালামের ছেলে কি বলেছিল?
এবং নূহ আলাইহিস সালামের ছেলে কি বলেছিল?
সাআবিলা জাবাল ইয়াসিমুনি মিনাল মা, ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ে আশ্রয় নিব, পাহাড় আমাকে বাঁচাবে।
ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ে আশ্রয় নিব, পাহাড় আমাকে বাঁচাবে।
পাহাড় বাঁচাতে পারে নাই, ওই পাহাড়ের উপর পানির ঢেউ চলে গিয়েছে।
পাহাড় বাঁচাতে পারে নাই, ওই পাহাড়ের উপর পানির ঢেউ চলে গিয়েছে।
তাহলে আপনি চিন্তা করেন, পাহাড়ের উপর যদি পানির ঢেউ চলে যায়, আর জাহাজ থেকে পানি কমার পর যদি আপনার জাহাজ প্রথম পাহাড়ের উপর আটকে যায়, তাহলে পানি কোন পর্যন্ত প্রবাহিত হয়েছে আপনি চিন্তা করেন।
তাহলে আপনি চিন্তা করেন, পাহাড়ের উপর যদি পানির ঢেউ চলে যায় আর জাহাজ থেকে পানি কমার পর যদি আপনার জাহাজ প্রথম পাহাড়ের উপর আটকে যায়, তাহলে পানি কোন পর্যন্ত প্রবাহিত হয়েছে আপনি চিন্তা করেন।
তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্যায় কাবাঘর ভেঙে গিয়েছিল।
তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্যায় কাবাঘর ভেঙে গিয়েছিল।
কাবাঘর প্রথম বানিয়েছেন ফেরেশতারা।
কাবাঘর প্রথম বানিয়েছেন ফেরেশতারা।
বলেন, কাবাঘর প্রথম বানিয়েছেন কারা?
বলেন, কাবাঘর প্রথম বানিয়েছেন কারা?
আরে জোরে বলেন না, কাবাঘর প্রথম বানিয়েছেন কারা?
জোরে বলেন না, কাবাঘর প্রথম বানিয়েছেন কারা?
ফেরেশতারা।
ফেরেশতারা।
নূহ আলাইহিস সালামের বন্যায় কাবাঘর ভেঙে যাওয়ার পর আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম,
নূহ আলাইহিস সালামের বন্যায় কাবাঘর ভেঙে যাওয়ার পর আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, বলেন আমাদের জাতির পিতা হযরতে, জোরে বলেন, আমাদের জাতির পিতা হযরতে এবং তার ছেলে হযরত ইসমাঈল কাবাঘর নির্মাণ করেছিলেন, আবার নির্মাণ করেছিলেন।
বলেন আমাদের জাতির পিতা হযরতে, জোরে বলেন না, আমাদের জাতির পিতা হযরতে এবং তার ছেলে হযরত ইসমাইল কাবাঘর নির্মাণ করেছিলেন, আবার নির্মাণ করেছিলেন। হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম আবার কাবাঘর নির্মাণ করে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে কি দোয়া করেছিলেন?
হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম আবার কাবাঘর নির্মাণ করে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে কি দোয়া করেছিলেন?
তারা দুইজন আবার কাবাঘর নির্মাণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন।
তারা দুইজন আবার কাবাঘর নির্মাণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন।
অনেকগুলো দোয়া, তার ভিতরে একটা দোয়া ছিল রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক,
অনেকগুলো দোয়া, তার ভিতরে একটা দোয়া ছিল, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক,
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
আল্লাহ, এই মক্কায় মক্কাবাসীর মধ্য থেকে এমন একজন নবী পাঠান।
আল্লাহ, এই মক্কাবাসীর মধ্য থেকে এমন একজন নবী পাঠান,
আল্লাহ এই মক্কায় মক্কাবাসীর মধ্য থেকে এমন একজন রাসূল প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আপনার কোরআন তিলাওয়াত করবেন, মানুষের আত্মশুদ্ধি করবেন, মানুষদেরকে কোরআন এবং সুন্নাহ, কোরআন শরিয়ার বিধান শিখাবেন, এমন একজন নবী পাঠান, এমন একজন রাসূল পাঠান।
মক্কাবাসীর মধ্য থেকে এমন একজন রাসূল প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আপনার কোরআন তিলাওয়াত করবেন, মানুষের আত্মশুদ্ধি করবেন, মানুষদেরকে কোরআন এবং সুন্নাহ, কোরআন শরীয়তের বিধান শিখাবেন, এমন একজন নবী পাঠান, এমন একজন রাসূল পাঠান।
হাজার বছর আগে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার হাজার বছর আগে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করে এই দোয়া করে গিয়েছিলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
হাজার বছর আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার হাজার বছর আগে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করে এই দোয়া করে গিয়েছিলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
আল্লাহ এখানে এমন একজন নবী পাঠান যিনি এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন।
আল্লাহ এখানে এমন একজন নবী পাঠান যিনি এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন।
আল্লাহর কি কারিশমা!
আল্লাহর কি কারিশমা!
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একজন সন্তান হলেন ইসমাইল, আর ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন সন্তান হলেন ইসহাক।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একজন সন্তান হলেন ইসমাঈল, আর ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন সন্তান হলেন ইসহাক।
বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন সন্তান হলেন, বলেন না, ইসহাক।
বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন সন্তান হলেন, বলেন না, ইসহাক।
ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের অপর নাম বানু ইসরা ইসরাইল, আর ওই ইসরাইল থেকে আসছে বানু ইসরাইল।
ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের অপর নাম বানু ইসরাইল, ইসরাইল, আর ওই ইসরাইল থেকে আসছে বানু
আল্লাহর একটা কারিশমা দেখেন, ইব্রাহিম দোয়া করে গিয়েছেন, ইসমাইল দোয়া করে গিয়েছেন।
আল্লাহর একটা কারিশমা দেখেন, ইব্রাহিম দোয়া করে গিয়েছেন, ইসমাইল দোয়া করে গিয়েছেন।
দোয়া করে যাওয়ার পর থেকে আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন ইসহাকের বংশে, বানু ইসরাইলে।
দোয়া করে যাওয়ার পর থেকে আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন ইসহাকের বংশে, বানু ইসরাইলে।
ওই বানু ইসরাইল যেটা, এটা হলো ইসহাকের বংশধর।
ওই বানু ইসরাইল যেটা, এটা হলো ইসহাকের বংশধর।
ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ।
ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ।
ওই ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব, ইয়াকুবের অপর নাম ইসরাইল, এটাকে বলা হয় বানু ইসরাইল।
ওই ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব, ইয়াকুবের অপর নাম ইসরাইল, এটাকে বলা হয় বানু ইসরাইল।
হযরত ইউসুফ তিনিও নবী, তার পিতা ইয়াকুবও নবী, তার দাদা ইসহাকও নবী, তার দাদার দাদা ইব্রাহিমও নবী, তাদের এই বংশ পরম্পরা নবী।
হযরত ইউসুফ তিনিও নবী, তার পিতা ইয়াকুব নবী, তার দাদা ইসহাক নবী, তার দাদার দাদা ইব্রাহিম নবী, তাদের এই বংশ পরম্পরা নবী।
ইমাম বুখারী সহিহ বুখারীতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন।
ইমাম বুখারী সহিহ বুখারীতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন।
বানি ইসরাঈলের সিস্টেম ছিল, বানি ইসরাঈলের সিস্টেম ছিল, কি সিস্টেম ছিল?
বানি ইসরাঈলের সিস্টেম ছিল, বানি ইসরাঈলের সিস্টেম ছিল, কি সিস্টেম ছিল?
তাসুসুহুমুল আম্বিয়া।
তাসুসুহুমুল আম্বিয়া।
আল্লাহ তাআলা বনি ইসরাঈলের মধ্যে একের পর এক একের পর এক নবী পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা বনি ইসরাঈলের মধ্যে একের পর এক একের পর এক নবী পাঠিয়েছেন।
ওই যে ইব্রাহিম দোয়া করে গেলেন, ওই যে ইসমাইল দোয়া করে গেলেন, দেখা যাচ্ছে তারা দোয়া করে চলে যাওয়ার পর আল্লাহ যত নবী পাঠিয়েছেন, আল্লাহ যত রাসূল পাঠিয়েছেন, সব পাঠাচ্ছেন আল্লাহ বানু ইসহাকে, সব পাঠাচ্ছেন আল্লাহ বনি ইসরাইলে।
ওই যে ইব্রাহিম দোয়া করে গেলেন, ওই যে ইসমাঈল দোয়া করে গেলেন, দেখা যাচ্ছে তারা দোয়া করে চলে যাওয়ার পর আল্লাহ যত নবী পাঠিয়েছেন, আল্লাহ যত রাসূল পাঠিয়েছেন, সব পাঠাচ্ছেন আল্লাহ বানু ইসহাকে, সব পাঠাচ্ছেন আল্লাহ বনি ইসরাইলে।
তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ একের পর এক নবী পাঠাচ্ছেন, আল্লাহ একের পর এক রাসূল পাঠাচ্ছেন।
তাসুসুহুমুল আম্বিয়া। আল্লাহ একের পর এক নবী পাঠাচ্ছেন, আল্লাহ একের পর এক রাসূল পাঠাচ্ছেন।
কুল্লামা হালাকা নাবিয়ুন, একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে যাচ্ছেন, খলাফাহু নাবিয়ুন, বনি ইসরাইল আল্লাহ আরেকজন দিচ্ছেন, আরেকজন যাচ্ছে, আল্লাহ আরেকজন দিচ্ছেন, আরেকজন যাচ্ছে, আল্লাহ আরেকজন দিচ্ছেন।
কুল্লামা হালাকা নাবিয়ুন, একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে যাচ্ছেন, খলাফাহু নাবিয়ুন, বনি ইসরাইল আল্লাহ আরেকজন দিচ্ছেন, আরেকজন যাচ্ছে, আল্লাহ আরেকজন দিচ্ছেন, আরেকজন যাচ্ছে, আল্লাহ আরেকজন দিচ্ছেন।
কিন্তু ওই যে ইসমাইল আর ইব্রাহিম দোয়া করে গিয়েছিলেন, আল্লাহ তাদের দোয়া কবুল করে হযরত ইসমাইলের বংশে মাত্র একজন নবী পাঠিয়েছিলেন, হযরত ইসমাইলের বংশে মাত্র একজন রাসূল পাঠিয়েছিলেন, তিনি হলেন সরওয়ার দু আলম, তাজদার মদিনা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কিন্তু ওই যে ইসমাঈল আর ইব্রাহিম দোয়া করে গিয়েছিলেন, আল্লাহ তাদের দোয়া কবুল করে হযরত ইসমাঈলের বংশে মাত্র একজন নবী পাঠিয়েছিলেন, হযরত ইসমাঈলের বংশে মাত্র একজন রাসূল পাঠিয়েছিলেন, তিনি হলেন সরওয়ার দু আলম, তাজদার মদিনা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
একজন নবী মাত্র তার বংশে।
একজন নবী মাত্র তার বংশে।
দেখেন ইহুদিরা এটা একশো একশো জানে
দেখেন ইহুদিরা এটা একশো একশো জানে
আমাদের নবী হক, ইহুদিরা এটা একশো একশো জানে আমাদের নবী সত্য, ইহুদিরা একশো একশো জানে সরওয়ার দু আলম আর এই রিসালতের দাবিটা সত্য, কারণ তাদের তাওরাতে যা পড়েছে, খ্রিস্টানরা তাদের ইনজিলে যা পড়েছে, বাইবেল বলেন, কিতাবুল মুকাদ্দাস বলেন, এগুলোতে তারা যা পড়েছে সব কিছু সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল আসমানি কিতাবে তারা সরওয়ার দু আলমের যে গুণাবলী পেয়েছে, সরওয়ার দু আলমের যে হালাত পেয়েছে, সরওয়ার দু আলমের যে অবস্থা পেয়েছে, সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যাওয়ার পরও, শুধু মিলে নাই, আপনি তারিখের কিতাবে পাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার আগে বাইজান্টাইন সাম্রাজ্য যখন মদিনার ইহুদিদের উপর জুলুম করত, বনু কুরাইজার উপর জুলুম করত, বনু নাজিরের উপর জুলুম করত, বনু কায়নুকার উপর জুলুম করত, ইহুদিরা বলতো আমাদের থেকে খাজনা বেশি নিচ্ছ, আমাদের থেকে ট্যাক্স বেশি নিচ্ছ, আমাদের উপর জুলুম করছো।
আমাদের নবী হক। ইহুদিরা এটা একশো একশো জানে আমাদের নবী সত্য। ইহুদিরা একশো একশো জানে সরওয়ার দু আলম আর এই রিসালাতের দাবিটা সত্য, কারণ তাদের তাওরাতে যা পড়েছে, খ্রিস্টানরা তাদের ইনজিলে যা পড়েছে, বাইবেল বলেন, কিতাবুল মুকাদ্দাস বলেন, এগুলিতে তারা যা পড়েছে সব কিছু সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল আসমানি কিতাবে তারা সরওয়ার দু আলমের যে গুণাবলী পেয়েছে, সরওয়ার দু আলমের যে হালাত পেয়েছে, সরওয়ার দু আলমের যে অবস্থা পেয়েছে, সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যাওয়ার পরও শুধু মিলে নাই, আপনি তারিখের কিতাবে পাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার আগে বাইজান্টাইন সাম্রাজ্য যখন মদিনার ইহুদিদের উপর জুলুম করত, বনু কুরাইজার উপর জুলুম করত, বনু নাজিরের উপর জুলুম করত, বনু কায়নুকার উপর জুলুম করত, ইহুদিরা বলতো আমাদের থেকে খাজনা আমাদের থেকে ট্যাক্স বেশি নিচ্ছ, আমাদের উপর জুলুম করছো।
শোনো, আমরা বিশ্ব নবীর অপেক্ষা করছি, আমরা শেষ নবীর অপেক্ষা করছি, আমরা সর্বশ্রেষ্ঠ নবীর অপেক্ষা করছি।
শোনো, আমরা বিশ্ব নবীর অপেক্ষা করছি, আমরা শেষ নবীর অপেক্ষা করছি, আমরা সর্বশ্রেষ্ঠ নবীর অপেক্ষা করছি।
তিনি আসলেই তাকে নিয়ে তোমাদের থেকে আমার আমরা প্রতিশোধ নিব।
তিনি আসলেই তাকে নিয়ে তোমাদের থেকে আমার আমরা প্রতিশোধ নিব।
তো তারা প্রতিশোধ নেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় ছিল।
তো তারা প্রতিশোধ নেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় ছিল।
কিন্তু ওই যে তাদের বংশীয় আভিজাত্য, রাজনৈতিক আভিজাত্য, রাজনৈতিক টান কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়, নেতার টান কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়, দলের টান কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়, পীরের টান কত মানুষকে নিয়ে জাহান্নামে নিয়ে যায়।
কিন্তু ওই যে তাদের বংশীয় আভিজাত্য, রাজনৈতিক আভিজাত্য, আভিজাত্য, রাজনৈতিক টান কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়, নেতার টান কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়, দলের টান কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়, পীরের টান কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
বংশীয় গৌরব, বংশীয় মর্যাদা, বংশীয় আভিজাত্য, এগুলা কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
বংশীয় গৌরব, বংশীয় মর্যাদা, বংশীয় আভিজাত্য, এগুলা কত মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
ইয়াহুদিরা দেখেছে সব মিলে, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দুশ্মনী করেছে কেন?
ইয়াহুদিরা দেখেছে সব মিলে, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনি করেছে কেন?
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা করেছে কেন?
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা করেছে কেন?
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছে কেন?
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছে কেন?
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মক্কার সম্মিলিত কাফেররা যত যুদ্ধ করেছে, সব যুদ্ধে ইহুদিরা সাহায্য করলো কেন?
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মক্কার সম্মিলিত কাফেররা যুদ্ধ করেছে, সব যুদ্ধে ইহুদিরা সাহায্য করলো কেন?
কারণ একটাই, তারা দেখেছে সব নবী এসেছেন বনু ইসহাকে, সব নবী এসেছেন বনু ইসরাইলে, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু ইসহাকে আসেন নাই, বনু ইসরাইলে আসেন নাই, তিনি চলে আসছেন বনু ইসমাইলে।
কারণ একটাই, তারা দেখেছে সব নবী এসেছেন বনু ইসহাকে, সব নবী এসেছেন বনু ইসরাইলে, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু ইসহাকে আসেন নাই, বনু ইসরাইলে আসেন নাই, তিনি চলে আসছেন বনু ইসমাইলে।
যেহেতু তিনি তাদের দাদার বংশে না আসে অপর দাদার বংশে এসেছেন, এজন্য তারা বংশ আভিজাত্যের কারণে নবীকে মানতে পারে নাই।
যেহেতু তিনি তাদের দাদার বংশে না আসে অপর দাদার বংশে এসেছেন, এজন্য তারা বংশ আভিজাত্যের কারণে নবীকে মানতে পারে নাই।
আজকে যদি দলের কারণে তুমি হক গ্রহণ করতে না পারো, আজকে যদি নেত্রীর কারণে তুমি হক গ্রহণ করতে না পারো, আজকে যদি নেতার কারণে তুমি হক গ্রহণ করতে না পারো, আজকে যদি তোমার কথিত জাতির আব্বার কারণে তুমি যদি হক গ্রহণ করতে না পারো, আজকে যদি তোমার দলের দালালির কারণে তুমি হক গ্রহণ করতে না পারো, তোমার আর ইহুদিদের ভিতর কোনো পার্থক্য।
আজকে যদি দলের কারণে তুমি হক গ্রহণ করতে না পারো, আজকে যদি নেত্রীর কারণে তুমি হক গ্রহণ করতে না পারো, আজকে যদি নেতার কারণে তুমি হক গ্রহণ করতে না পারো, আজকে যদি কারণে তুমি যদি হক গ্রহণ করতে না পারো, আজকে যদি দলের কারণে তুমি হক গ্রহণ করতে না পারো, তোমার আর ইহুদিদের।